তো আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
মর্মান্তিক পথ দুর্ঘটনা মালদহে। ইংলিশ বাজার থানার গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় প্রাণ গেল পাঁচ জনের, আশঙ্কাজনক আরও দুইজন। জানা গিয়েছে, শনিবার রাতে একটি জাইলো গাড়ি করে সাতজন কালিয়াচক থেকে মালদার দিকে আসছিল। ঠিক সেই সময় গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে এই জাইলো গাড়িটি একটি লরিকে ধাক্কা মারে। এরপরে জাইলো গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং স্থানীয় থানার পুলিশ গিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সাতজনকে। তাদের মধ্যে পাঁচজনেরই ঘটনাস্থলে মৃত্যু হয়। দুজন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। এদের প্রত্যেকের বাড়ি কালিয়াচকের আলিপুর 2 নম্বর অঞ্চলের বিস্তীর্ণ এলাকায়।
মালদায় ছিলাম। আমাকে বলল যে দেখেন, তোমার আলিপুরের সব ছেলে, এই অমুক অমুক ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, অমুক জায়গায় কাটাগড়। আমি কাটাগড়ে না ঢুকে আমি মালদা হসপিটালে ঢুকলাম। তা আমি তিনটা দেখতে পেলাম, তারপরে আবার দুটা আসলো, আর দুটা কাজ চলছে আর কি।
কজন মারা গেছে?
এখন তো পাঁচজন মারা গেছে, দুজন আপনার অপারেশন হচ্ছে।
আহত?
কতজন ছিল এরা?
সাতজন ছিল বোধ হয়।
এদের বাড়ি কোথায় সবাই?
বাড়ি হচ্ছে আলিপুর।
সবার?
সবার বাড়ি আলিপুর।
কি করতে
1, 2 জিপি মিলিয়ে বাড়ি আছে সব।
কি করতে আসছিল এরা? কি করতে
কি করতে আসছিল এখন ওদের বন্ধু বান্ধবকে খোঁজ করতে হবে। এখন তো আমরা বলতে পারছি না, আমরা তো বাইরে ছিলাম, আমরা এখান থেকে ঢুকলাম, আমরা তো বাড়িতেই ছিলাম না, কি বলতে পারবো? ওর বাবা মা তো বলতে পারবে না এখন, যেহেতু 16, 17, 18 বছর বয়স।
নাম জানেন সবার?
সবার নাম বলতে পারবো, কিন্তু জানতে হবে সব। সব ছোট বয়সের ছেলে না সব।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আপনার নাম?
আমার নাম এমডি নাসরুদ্দিন।
বলছি, কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
ওই যে গৌরবঙ্গর কাছে।
হ্যাঁ।
এলএস সাইডে।
হ্যাঁ, কি অবস্থায় ছিল?
আমরা তো এসে দেখছি যে পাঁচজনই একবারে এই ফ্যাটাল হয়ে গেছে আর কি।
কজন মারা গেছে?
পাঁচজনই।
হ্যাঁ?
পাঁচজন।
পাঁচজন কি হয়েছে?
পাঁচজন ফ্যাটাল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে।
হ্যাঁ, কার সঙ্গে কার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই যে একটা লরিকে আর একটা ওই কি বলছে, একটা গাড়ি, চার চাকার গাড়ি, আর জোরে হিট করেছে, যার ফলে ওই গাড়িটার একজনের মাথার মুন্ড ওই ফুটপাতে পড়ে গেছে এবং আর বাকিরা সব গাড়ির মধ্যে সবই মরে পড়ে আছে। আর যে গাড়িটাকে হিট করেছে, সেই গাড়িটা বাম সাইডে নেমে গেছে, লরি আর কি।
মুখোমুখি?
মুখোমুখি না, মানে কি পিছন থেকে, মানে কি আগে ছিল লরিটা, ওই পিছন থেকে গাড়িটা হিট মেরেছে, দিয়ে ওই গাড়িটা ডান দিকে চলে গেছে আর ওই লরিটা বাম সাইডে চলে গেছে রাস্তা।
কজন ছিল মোটামুটি গাড়িতে?
গাড়িতে তো আমরা তো ওই অতটা বলতে পারবো না, কিন্তু আমরা মানে পাঁচজন মৃত ওই করলাম আর কি, একজনকে অ্যাম্বুলেন্সে, আমাদের এনএইচআই এর অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম।
আচ্ছা।
আর বাকিগুলো অন্য অ্যাম্বুলেন্সে আসলো।
পাঁচজনই?
হ্যাঁ।
পাঁচজন কি হয়েছে?
ফ্যাটাল, মানে মৃত্যু।
না, আপনার নাম কি?
আমার নাম পরিমল দাস।
18 mile toll plaza paramedic.
বলছিলাম, কি শুনলেন?
ওই সাতজনের মধ্যে আমার একটা ভাগনা আছে, মানে আমার বোনের ছেলে। তো বাড়িতে থেকে খবর গেল কি এরকম তোমার ভাগনা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কোথায়? তো অমুক জায়গা কাটা করে। তখন আমরা ছুটে আসলাম, এসে দেখলাম কি ওখানে তিনজন লাশটাকে দেখতে পেলাম। একজনের গলা নাই, আর দুটো এমনি হাত পা ওগুলা ভাঙা টাঙা আছে, ওরও ডেথ হয়ে গেছে। এই তিনজন ওখানে দেখলাম। এখানে এসে দেখলাম হসপিটালে, মালদা মেডিকেলে পাঁচটা ডেড বডি দেখলাম। এখন বর্তমানে শুনলাম যে দুটো এতে আছে, সিরিয়াসে আছে। এইটি শুনলাম।
বাড়ি কোথায় এদের?
এদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো আলিপুর 1, কালীচক আলিপুর 1। ধাক্কা কার সঙ্গে মেরেছে সেটা আমরা জানিও না, দেখতেও পাইনি বা কেউ কোনো খবরও নাই।
কোথায় আসছিল এরা?
এরা আসছিল মালদা।
মালদা।
মালদা আসছিল।
কি করতে, ঘুরতে?
ঘুরতে আসলো না কোনো কাজে আসলো সেটা কিন্তু জানছি না।
ছোট বয়সে।
বয়স তো সবটি ছোট ছোট, মানে বয়স ওরকম না, অল্প বয়সে সব।
সব অল্প বয়স, 20 নিচে সব।
হ্যাঁ, 20 নিচে আছে, 18, 20, 21 এরকম বয়স আছে।
এদের সবার বাড়ি কোথায়?
সবার বাড়ি তো সঠিকভাবে বলতে পারছি না, তাহলে ওরা বন্ধু বান্ধবের ব্যাপার আছে। কিন্তু আলিপুরের বর্তমানে আমরা দেখলাম দুজন না তিনজন।
আলিপুরই হবে মিলিয়ে।
মনে হয় সবটি আলিপুরেরই হবে, কিন্তু কালীচক থানা।
এরা কোথায়?
সেটা তো আমরা বলতে পারছি না, ওরা কেন আসলো, কি করতে আসলো, সেটা বলতে পারছি না। আমরা তো বলেও আসিনি, হয়তো বাবা মাকে বলে আসেনি।
অ্যাক্সিডেন্ট?
কিসে ধাক্কা মেরেছে?
না, সেটা জানতে পার, একদম চাপিয়ে, হ্যাঁ, একদম মেরে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ এসরাউল শেখ, আমি আলিপুর 2 জিবির মেম্বার।
কোন দলের?
টিএমসি।